ওকে, সো রিসেন্টলি আমি আরো একটা কোরিয়ান সিরিজ দেখা শেষ করলাম। অবশ্যই এই কোরিয়ান সিরিজটা সবার জন্য না, যাদের হার্ট স্ট্রং এবং যারা কিনা একটু থ্রিলার, একটু হরার এবং একটু বেশি এক্সাইটমেন্ট পছন্দ করে তাদের জন্য এই সিরিজটা। এই সিরিজটার নাম হচ্ছে the sweet home. I know যে এই সিরিজটার নাম লাইক সুইট হোম নামটা শুনে সবাই মনে করতে পারেন যে এই সিরিজটা অনেক বেশি কিউট সুইট টাইপের বা রোমান্টিসিজমে ভরপুর, but trust me, it's not. Sweet হোমের স্টোরিটাই হচ্ছে জম্বিসদেরকে বেস করে, লাইক সামহাও একটা রিসার্চের জন্য একটা ভাইরাস ইনভেন্ট করা হয়। এরপর থেকে সামহাও এই ভাইরাসটা ল্যাবরেটরির বাইরে ছড়িয়ে যায়, পুরো শহর জুড়ে ইনফেক্টেড হয়ে যায় সবাই, এবং যারা ইনফেক্টেড মানুষে পরিণত হয় after like 10 days most probably ইয়ে শুরু হয় ওদের, জম্বিস হওয়া শুরু করে তারা। এন্ড একে একে এভাবে ওরা জম্বিস হতে থাকে। বাট যারা 15 ডেজটা সার্ভাইভ করতে পারে তারা ফুললি মনস্টার না হয়ে মনস্টারের শেপটা ধারণ করতে পারে, সামথিং এই স্টোরিটা এরকম টাইপের। এবং এরপর থেকে অনেক মানুষজন এটাতে ইনভলভ হয়, অনেক স্টোরিজ আসে, খুব মারামারি, কাটাকাটি, ফাটাফাটি, খাওয়া খাওয়ি, লাইক জম্বিসরা যেভাবে অন্য মানুষদেরকে বাইট করে, সবকিছু মিলিয়ে এই সিরিজটা অনেক বেশি থ্রিলিং। এবং অবশ্যই যারা কিনা এরকম হরর টাইপের সিরিজ পছন্দ করেন তাদের জন্য এই সিরিজটা। আর একটা কথা অবশ্যই আপনাদেরকে বলে দিব, এই সিরিজটা দেখার সময় অবশ্যই যারা বাচ্চারা থাকবে তাদেরকে একটু দূরে নিয়ে থাকবেন, because অনেক হার্ট ওয়ার্মিং সিনস আছে, খুবই মর্মান্তিক কিছু সিন আছে এখানে। ট্রাস্ট মি, এটা তিনটা সিজন আছে এদের, ফার্স্ট সিজন, সেকেন্ড সিজন এবং third season. Trust me, first সিজনে যতটা না দেখায়, সেকেন্ড সিজন এবং থার্ড সিজন আসতে আসতে আপনারা টেরও পাবেন না যে কত হরিফাইং জিনিস আপনারা সামনে দেখতে পাবেন। সো অবশ্যই এমন এমন মানুষদেরকে, মানে যাদেরকে আমি রিকোয়েস্ট করব যে এই সিরিজটা দেখার সময় অবশ্যই ফ্যামিলির মানুষদেরকে একটু দূরে রেখে এই সিরিজটা দেখবেন, because this is really terrifying একটা সিরিজ। আর হ্যাঁ, অনেক ইন্টারেস্টিং এবং এই সিরিজটা মোটামুটি আমার ভালোই লেগেছে, একটু মাঝখান থেকে স্লো লেগেছে, বাট স্টিল যারা কিনা একটু এক্সাইটমেন্ট পছন্দ করেন এবং থ্রিলার ওই যে একটু মারামারি কাটাকাটি, তাদের জন্য এই সিরিজটা অনেক জোস। এখন যদি আমার কাস্টিং নিয়ে কথা হয়, অবশ্যই মেইন লিড ক্যারেক্টারে আমরা, মানে মেইন জম্বি ক্যারেক্টারে আমরা সং ক্যাংকে দেখতে পারবো, লাইক my demon থেকে শুরু করে ফোরকাস্টিং ওয়েদার অ্যান্ড লাভ থেকে শুরু করে আরো অনেক সিরিজে আমরা সং ক্যাংকে দেখেছি এবং এই সময়কার one of the popular celebrity star তিনি, কোরিয়ান স্টার তিনি। সো তার জন্য তার পারফরমেন্স অনেক কিউট ছিল, অনেক সুইট ছিল, লাইক সে একদিকে একটা মনস্টার, অন্যদিকে আবার ইনোসেন্ট একটা বয়, সবকিছু মিলে I really like him a lot. অন্যদিকে আবার ডং হিয়ংগিও আছে, যাকে কিনা আমার সত্যি খুব বেশি পছন্দ এবং I don't know why the Glory দেখার পর থেকে ডং হিয়ংকে আমার অনেক বেশি ভালো লাগে। সো আমি সুইট হোমটা মূলত এই দুই ক্যারেক্টারকে দেখার জন্য, লাইক এই দুই আর্টিস্টের পারফরমেন্স দেখার জন্যই আমি এই সিরিজটা দেখছিলাম। বাট স্টিল আরো যে ক্যারেক্টার্স গুলো আছে সেগুলো আমার খুব ভালো লেগেছে। অন্যান্য ক্যারেক্টার্স আমরা এখানে লি জিং ওংকেও দেখতে পারবো, মিন সিং হিউককেও দেখতে পারবো, এছাড়া আরো অনেক ক্যারেক্টার্স আছে। ট্রাস্ট মি, এখানে এতগুলো ক্যারেক্টারে ভরপুর, এই মুহূর্তে আমার সবার নাম নেওয়া পসিবল হচ্ছে না। বাট স্টিল আপনাদেরকে একটা কথাই বলবো, যদি আপনাদের একটু থ্রিলিং টাইপের, একটু হরিফাইং টাইপের সিরিজ পছন্দ হয়ে থাকে, অবশ্যই এই সিরিজটা দেখবেন। সিরিজটা অনেক জোস। আবারও বলতে চাচ্ছি, 3 সিজন আপনারা এই সিরিজটা দেখতে পারবেন। সো অবশ্যই একটু হরিফাইং যেহেতু, সময় নিয়েই দেখবেন।